Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমি এখানে সোনাই কুর্তি পরে নিয়েছি। সোনাই কি রাগ করেছিস মাম্মা?
রাত্রে না, চোখ মুখগুলো কেমন লাগছে।
দেখে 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 সোনা এখনই ঘুম থেকে উঠলো, দিয়ে বলছে চোখ মুখগুলো কেমন লাগছে। সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি ভালো লাগছে বল। কিন্তু রোদ উঠছে, তাই না বল?
হুম হুম রোদ উঠুক, কদিন তো মেঘলা আর মেঘলা করলো।
দেখ রোদের রোদ উঠছে। হ্যাঁ, তো এখন ওই জন্য রোদ উঠছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে শান্তি নেই। খেয়ে দিয়ে এবার আবার বাসন ধোবো, এই যন্ত্রণা। খেয়ে উঠে পরে যদি ভাবি বাসন ধোবো, তাহলে আর ধোয়া হয় না, ইচ্ছেও করে না পরে বাসন ধুতে। খেয়ে কাজ করলে কাজ করতে ইচ্ছে করে, আর খাওয়ার আগে কাজ করতে ইচ্ছে করে, তাছাড়া আর কাজ করতে ইচ্ছে করে না। এবার ঘরটা ঝাড় দিতে হবে, ঝাড় দিয়ে আবার সারাদিনই কাজ, কাজেরও শেষ নেই। কখনো ভাববো না যে সারাদিন কাজ নেই, একটু পরে পরেই কাজ। সকালবেলা উঠে সব থেকে আমার একটা বড় কাজ হয়ে গেছে, সেটা হচ্ছে এতগুলো বাসন আমি ধুয়ে ফেলেছি। এবার বাসনগুলো গোছাবো, তারপরে আমাদের বাড়িতে ফ্রাইড রাইস চলে এসছে, খাবো। হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, আর এখানে হচ্ছে কি স্যালাড।
সালাদ।
কিনিনি, এমনিই চলে এসছে। এই জন্যই বলে কপাল, কপালে থাকলে রান্না না করলে না কিনলেও খাবার দাবার চলে আসবে,
রান্না না করলেও খাবার দাবার চলে আসবে।
চলে আসবে কপালে যদি খাবার থাকে। যত ভাবছি রোগা হবো, তত এইসব খাবার আমার সামনে চলে আসছে।
তাহলে খেও না।
সেটাই তো। গুড ইভিনিং, এখন হলো বিকেলবেলা, আর আজকে হলো উল্টো রথ। সেই সোজা রথে তোমাদের ভিডিও দিয়েছি, আর আজকে উল্টো রথ, আজকে তোমাদের জন্যে ভিডিও দেব। তো এখন হলো বিকেলবেলা, তো এখন একটু বাগানে ঘোরাঘুরি করছি, তারপরে যাব উল্টো রথ দেখতে। সকালে সমস্ত কাজ ফাজ হয়ে গেছে, তো এখন উল্টো রথ দেখতে যাব। তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে, ঠিক আছে? তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর আমার এই গাছটা দেখো শুধুই ঘুমিয়ে গেছে, দেখেছো?
শুধুই ঘুমিয়ে গেছে, গাছে একটাও ফুল নেই, সমস্ত ফুল তুলে পুজো দেওয়া হয়ে গেছে। চলো বিকেলবেলা একদম ধোয়া ধোয়া, সূর্যের আলোর দিকে তাকালে নিজেকে নিজের মতো করে লাগে, বাকি এই দিকে দেখলে কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি বল। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। এত সুন্দর বাইরেটা হাওয়া দিচ্ছে, কি বলবো। বাইরের হাওয়া মানে মনে হয় যেন এসিতে বসে আছি, কি তাই না? তো চলো আজকে উল্টো রথ থেকে কি কি কিনে আনবো তোমাদেরকে দেখাবো, অনেক কিছু কিনে। আমরা এখন রথ দেখতে যাব। সোনা এখানে জানলা বন্ধ করছে কেন? আর ওখানে আমার ছোট্ট মেয়েটা বসে আছে, দেখেছো কি সুন্দরী ছোট্ট মেয়েটা আমার, তাকাচ্ছে দিদির দিকে। তাও দিনে দিনে রথ দেখতে বেরিয়েছি, যাচ্ছি রথ দেখতে, সামনে একদম বাঘ, কি করে যাব ভেবে পাচ্ছি না। দেখো বাঘ, বাঘের ওপর দিয়ে কি করে যাব, আমি তো যেতে পারবো না, আমাকে মনে হচ্ছে এই ঘুরে যেতে হবে। বাঘ নিশ্চিন্তে ঘুমাচ্ছে এখন। সোনার সাহস দেখো, সোনা যাচ্ছে বাঘের সাথে লড়াই করতে। সোনা আমার ভয় লাগছে কিন্তু। মেঘ করেছে আকাশে, কিভাবে আমরা যে রথ দেখতে যাচ্ছি, কি যে হবে ভগবানই। সোজা একটু সাইড দিন। ধুলো কি ধুলো। সোনা এখন আমার থেকে লম্বা হয়ে গেছে, সোনার পাশ দিয়ে গেলে মনে হয় আমি কে সোনা, আমি সোনার থেকে ছোট নাকি।
ছোট। কি সুন্দর রাত।
দেখতে পাচ্ছ সোনা ঠিক আমার থেকে কতটা লম্বা হয়ে গেছে, আবার পাতল পেয়ে এমনি লম্বা তাও।
আজ মন জুড়ে সাজে কত আশা।
সোনা আসছিল না, আমি সোনাকে জোর করে নিয়ে এসেছি। সোনা বলছে সন্ধে হোক তবে রথ দেখতে যাব, এখন রথ কোথায়?
রথই নেই।
বাড়িতে বসে কি করবো, বিকেল হয়ে গেছে, বিকেলে কাজ নেই, যা তুই চল যা, আমি একা একা রথ।
চলো এদিকে বাড়ি ঢুকে যাই।
আই রথ আছে ওই রাস্তায়, দেখ সবাই রথ দেখতে বেরিয়েছে। সোনা বলছে রথ নেই, ওই দেখো রথ। ওরে বাবা গাড়ির স্পিড কি, মনে হচ্ছে এখন অ্যাক্সিডেন্ট করে চলে যাবে। সোনা বলছে রথের দিন যদি কোথাও জামা কাপড়ের দোকানে কোনো প্যাকেট দেয় তাহলে ভালো হয়, কিন্তু এইখানে না একটা দোকানে প্যাকেট দিচ্ছে, আলাদা কিসের দোকান ওটা?
সেটা সোজা রথের দিন।
কিন্তু যাই হোক খুব সুন্দর করে সাজিয়েছে। এই দেখো ফুড গার্ডেন, ফুড গার্ডেন হচ্ছে আমার একটুকু দূর না, দেখেছো কি সুন্দর করে সাজিয়েছে। হুম,
পাঁচ ছ রকমের জুসের অপশন আছে।
তাই চল যাই, তুই আর আমি খেয়ে আসি।
হ্যাঁ, এমনি এমনি
জুস দিচ্ছে, চল যাই। কি আর বলবো, আমাকে ও ছাড়তে পারছে না, ঠিক ফলো করবে দেখবা। আমি আগে গেলে ও ঠিক দাঁড়িয়ে থাকবে। দেখো, দেখেছো দাঁড়িয়ে পড়লো, কারণ আমি এখনো পৌঁছাইনি, তাই আমি এই রাস্তাটা পেরোবো মানে ও আবার যাবে, বুঝেছো? আমি এই রাস্তাটুকু গেলে ও আবার যাবে।
গেটের পেছনে বাঘ,
এই দেখো কোথায় গেল, এই দেখো, দেখেছো? আমি যেই দাঁড়িয়ে যাব সেই ও দাঁড়িয়ে যাবে,
তারপর সঙ্গী দেখাচ্ছে।
দেখেছো? ওই দেখো আসবে। আমি আগে চলে এসেছি, ও কেমন দৌড়াচ্ছে দেখো, দেখেছো? আমার পিছনে বাঘ, হায় ভগবান। দেখো আবার আমি দাঁড়িয়ে যাবো তো ও দাঁড়িয়ে যাবে, আমার আগে যাবে, মানে আমাকে বুঝতে দেবে না যে আমি তোমার পিছু পিছু যাচ্ছি, দেখবা। সোনা বলছে এখনো রথ বেরোয়নি, অথচ আমি রথ দেখতে চলে এসেছি,
রথ দেখতে এসেছি না বাজার দেখতে এসেছি?
এখনো আছে, চলে আসবে, টেনশন নেই। যেখানেই কি, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, তাই যেখানে বাঘের ভয় পাবো সেখানেই সন্ধে হবে।
আবারে ওইগুলা দিবা, সেই সর্ষে ভরা বেলুন, সেই সর্ষে ভরা বেলুন যেগুলা সেই ছোটবেলায় দিতাম।
কোনগুলো? হ্যাঁ, আইসক্রিম কত কিছু বসেছে দেখ রথের মেলায়।
এই রাবড়িগুলো খেতে ভালো।
ভালো লাগলে এই চুড়িগুলো মনুর মনুর হবে, এই এই চুড়িগুলো পছন্দ না?
না না, এত ছোট হয়, এত ছোট হয় এগুলো পছন্দ নয়।
রথের দিন রাস্তায় বেরোলে শুধুই রথ আর রথ। দেখতে পাচ্ছ এখানে আবারও একটা ছোট্ট রথ চলে এসেছে। ছোট্ট রথটা দেখে আমার সেই ছোটোবেলাকার কথা মনে পড়ছে। তো এখানে চলে এসেছে আইসক্রিম, আর এখানে চলে এসেছে আরও একটা ছোট রথ।
সোনা আমাকে ছেড়ে যাবে না, আমি বলছি একটু আগা পিছু চল, এত ভিড়। বলছে না আমি তোমার পাশাপাশি যাবো।
আর রথের দিন সব থেকে আমরা কোন জিনিসটা খেতে ভালোবাসি বলো তো? জিলিপি। চারিদিকে শুধু জিলিপি।
কিন্তু ছোট
হ্যাঁ, ঝুল ঝুলি না, ওগুলো
বেলুন
বাটি ঘটি মান মাটির জিনিস
কি একটা মাটির জিনিস মানে চকচকা নাই,
চকচক করে নাকি? চকচক করলে
বেশ চকচকা হবে তবেই তো ভালো লাগবে। চলো একটু সোনার দোকানে যাব, সোনা কিনবো না রূপো কিনবো, চলো দেখবো।
তো এখন আমরা চলে এসেছি সোনার দোকানে। তোমরা কি ভাবছো আমি সোনা কিনবো? মোটেই না। সোনা একটা রূপোর আংটি কিনবে, তো তার জন্যে চলে এসেছি। তো চলো দু চারটে রূপোর আংটি দেখবো, একটা পছন্দ হয়ে গেলেই নিয়ে নেব।
অত হইলে শেষ হয় নাকি?
কি লাইট আছে রে, এত ফর্সা লাগে মামা, কি লাইট।
দেখছি দেখছি দেখছি, দাঁড়ান, বসেন না চুপচাপ, আমি ওখানে এই এক জায়গায় করে দিলাম সব। হ্যাঁ, ওরা ইটে বল।
দেখো বাচ্চারা যখন স্কুলে যায় তখন সোনার আংটি পরে কখনোই যেতে পারে না, তো তার জন্য আমি সোনাকে বললাম একটা রূপোর আংটি নিয়ে নে, আংটি পরতে সোনা খুব ভালোবাসে, তো তাই তো এতগুলো রূপোর আংটি দেখার পর আমার এইটা খুব পছন্দ হয়েছে। তো মনে হচ্ছে ডায়মন্ড। ছোটোবেলা থেকে আমরা একটা কথাই জানি যে মেলা মানে অনেক মানুষের ভিড়, সত্যি অনেক মানুষের ভিড়, অনেক জিনিসপত্রের ভিড়, অনেক খেলাধুলা। দেখতে পাচ্ছ ঠিক কত মানুষ যাচ্ছে, তাই না? এইগুলোই তো খুশি, এগুলোই তো মজা। এবার চলে এসছে একটা বিশাল বড় রথ, দেখতে পাচ্ছ। সোনা বলছে কি রথ বেরোয়নি, তো এবার তোমরাই বলো রথ বেরিয়েছে কি বেরোয়নি। তবে আমার মনে হচ্ছে এইবার আমরা ঠিক সময় রথ দেখতে বেরিয়েছি, একদম সূর্যের হালকা হালকা আলো এই রথ দেখা যাচ্ছে। তো এখানে আমরা পেয়ে গেছি খিচুড়ি, এই রথ দেখার পর খিচুড়ি দিয়েছে আমাদের, তো একটুখানি খাচ্ছি। দেখতে পাচ্ছ খিচুড়িটা এত টেস্ট ছিল যে কি বলবো। তো আবারও একটা রথ চলে এসেছে। তো এই রথটাও খুব সুন্দর, প্রতিটা রথ এতটাই সুন্দর যে কি বলবো। আর সবথেকে আমার রথের মেলায় ভালো লাগে এই পুতুলগুলো, দেখলেই মনে হয় যেন বাড়ি নিয়ে চলে আসি। তবে আমার বাড়িঘরটা এখনও অতটা ভালো মানে রং টং হয়নি, তো তার জন্য এগুলো কোথায় রাখবো বলো। যখন সুন্দর করে বাড়িটা রং টং করতে পারবো তখন আমার ইচ্ছা আছে একটা কাঁচের আলমারি করে এইগুলোকে রেখে দেবো, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ কত মানুষ। তো এই রথের দিনে আমার একটা গান করতে খুব ইচ্ছে করছে, খুব ইচ্ছে করছে। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। তো জয় জগন্নাথ। তো জগন্নাথ দেবকে কে কে ভালোবাসো প্লিজ তারা একটা করে আমাকে কমেন্ট করে অবশ্যই যাবে। তো জগন্নাথ দেবকে দারুণ লাগছে, দারুণ লাগছে। আর তার থেকে এই যে খেলাধুলাগুলো হাওয়ায় এত উঠছে, এত মানে কি বলবো, মনটা খুশি হয়ে যাচ্ছে। যারা খুব অখুশি রয়েছে তারা একটু মেলায় বেরিয়ে দেখো, দেখতে পাচ্ছ এইগুলো দেখলে এমনি হাসি আসে না? আমার তো তাই, মনটা একটুকু ভালো ছিল না, জাস্ট এগুলো দেখে খুশিতে মন ভরে যাচ্ছে। আর এখানে হচ্ছে জিলিপি, আর রথের দিন জিলিপি, উফ কি বলবো।
আমাদের স্টেশন, তো চলো একটু স্টেশন থেকে ঘুরবো, ঘুরে ফিরে দেখবো। খুব সুন্দর মেলা বসে। রান্নাঘরে রাখা যাবে? এই ঘাসগুলো কত করে? তিরিশ টাকা। এখানে যা আছে সব তিরিশ, তাহলে একশো কুড়ি। করমচা, করমচা একশো কুড়ি, বাবা কিছুই নেই। এটা এটাও মানি প্লান্ট, মানি প্লান্ট দেখো এত দাম।
মানির যেমন দাম।
এই দেখাও ছোট দেখে একটা, এত দাম! এবার ঘাস পাতার বিশাল দাম।
ফলস ক্যান্ডেল দেখবা।
কই জ্বলছে? এই ক্যান্ডেল গুলো কত করে? এই ক্যান্ডেল গুলো কত করে? আর এগুলো? হ্যাঁ,
কে কে
বোতল আশি। এ বাবা, এগুলো অটোমেটিক জ্বলবে না, অনেকদিন জ্বলবে। হাতি ঘোড়া অল্প টাকা, সুন্দর। কই জিজ্ঞাসা করবো কত করে?
ঘুগনি খান দশ টাকায় ঘুগনি,
এই রানী পুতুল কত করে?
দশ টাকায় ঘুগনি খান।
খাবি ঘুগনি? খা, কি খাবি তাহলে?
তো এখানে চলে এসছে আরও একটা ছোট্ট রথ, দারুণ লাগছে, দারুণ লাগছে। তো তারপর আমরা চলে যাচ্ছি বিশাল বড় মেলা আমাদের লাইব্রেরিতে। তো লাইব্রেরিতে আইসক্রিম, তো সোনাকে আইসক্রিম খেতে বলছি, সোনা বলছে একটু পরে। আর এখানে বাদাম, তারপরে তোমার নিমকি, জিলিপি, মানে বিভিন্ন রকম খাবার। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ মনে হচ্ছে মাটির জিনিস, বাট মাটির একটাও না, অন্য কিছু, কিন্তু দেখতে দারুণ লাগছে। কি বলবো আমি সত্যি, কবে যে একটা সুন্দর দেখে কাঁচের আলমারি করব সেই দিন আমি এগুলোকে নিয়ে আসবো, তোমাদের আজকে আমি বলে দিলাম। সত্যি এই সমস্ত জিনিস থাকলেই হলো না, বাড়িটাও একটু সুন্দর করা দরকার। এখানে রয়েছে চাউমিন, এগরোল, সমস্ত কিছুতে যেন মেলা ভরে যাচ্ছে চারিদিকটা, কত রকমের জিনিস। এখানে একটা সত্যিকারের বাঘ দেখে ফেলেছি, বাপরে, তো দেখেই আমার ভয় লেগে যাচ্ছে। তো বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের ব্যাগ, মানে এতটাই ভালো লাগছে মেলা থেকে ইচ্ছে করছিল না যে বাড়ি আসি, কিন্তু বাড়ি তো সেই আসতেই হবে, তাই না? কিন্তু আমি শুধু ভাবি মেলায় এত ভালো ভালো জিনিস এরা কি করে সাজায়, সাজানোটা দেখলেই যেন মন ভরে যায়। আগে বলো আমি সত্যি বলছি কি, গাছগুলোকে দেখে দেখেছো মনে হচ্ছে যে নকল? আমার তো দেখে মনে হচ্ছে সমস্ত কিছুই আসল, নকল বলে কিছুই মনে হচ্ছে না। আর আমার অনেক দিনের শখ একটা জিনিসের, চলো ওই জিনিসটা তোমাদের একবার আমি দেখাই। এই যে ছোট্ট ছোট্ট হাঁস, এই হাঁসগুলো বাড়িতে একটা গামলার মধ্যে জল দিয়ে সেখানে বসিয়ে রাখলে আমার মন একদম খুশি হয়ে যায়। তো কিন্তু এই হাঁসগুলোর এতটাই দাম বলছিল, এতটাই দাম বলছিল, কি বলবো, একটুকু দাম কমাচ্ছে না। এখন না মেলায় একটুকু দাম কমায় না, যা বলবে তাই, সব জিনিসের অ্যাকুরেট একটা দাম হয়ে গেছে। আগে কিন্তু আমরা মেলায় গেলে দশ টাকার জিনিস পাঁচ টাকা, পাঁচ টাকার জিনিস দু টাকা বললেও দিত, এখন আর দেয় না, তাই না?
আর এখানে প্রচুর টেডি রয়েছে। তো সোনা বলছে জন্মদিনে আমাকে একটা বিশাল বড় টেডি দেবে, ঠিক আছে? আমি বলছি টেডিটা কোথায় রাখবো, খাটে তো আমরা দুজন শুলেই একদম খাট ভরে যায়। এখানে প্রচুর নাগরদোল্লা, আর আজকে মনু নেই, তাই একটু মনুকে মিস করছি। লাফানিতে চাপারও কেউ নেই। নাগরদোল্লাগুলো আমার খুব ভয় লাগে, আমি একেবারেই চাপতে পারি না, দেখতে খুব ভালো লাগে। আর সোনা বলছে আমি নাকি চেপেছি, মানে সোনা আমার বৌদির সাথে চেপেছে, বাট আমি একেবারেই চাপতে পারি না। তো এখানে এই নাগরদোল্লায় চাপলে আমার খুব খুব ভয় লাগে, কেন জানি না।
সত্যি মেলাটা মানে ঘুরে দেখলাম, এতটাই ভালো লাগছে কি বলবো।
ভালো।
আমি কিনে দিইনি, আমি ওকে জিলিপি খেতে বললাম ও খায়নি, তারপরে ঘুগনি খেতে বললাম খায়নি, আইসক্রিম খেতে বললাম খায়নি। এবার বল কি আইসক্রিম খাবি?
আইসক্রিম বলে খাবো,
অন ক্যামেরা বল কি খাবি,
আইসক্রিম খাবো,
আর কি খাবি বল?
ঘুগনি খাবো,
ঘুগনি খাবি আর ফুচকা খাবি আর
ফুচকা খাবো, চাউমিন খাবো।
চাউমিন খাবো। যদি না খাস তাহলে কি হবে?
না গো, লাস্টেরটা খাবো না, তার আগেরটা খাবো না, তার আগেরটা খাবো না, একদম প্রথমেরটা খাবো।
খাবি সেটা বল আগে।
শুধু আইসক্রিম খাবো,
শুধু আইসক্রিম খাবে, দেখেছো?
তারপর কিছু খেলে দেখতে পাবা।
আমার মতো মা পাবে? আমি বলছি সবকিছু খাওয়াবো, খাবে না।
সোনা ছোটোবেলায় এই নাগরদোল্লাগুলো খুব চাপতো। তো সোনা বলছে কি এইগুলো আমি কত চেপেছি তাই না? আমি বলছি কি হ্যাঁ, গাড়িটা শুধু ঘোরালেই মানে খুশি হয়ে যেত ও। তো এখানে আরও একটা রথ চলে এসছে। তো আমরা এখন বাড়ি ফিরছি, মেলা টেলা দেখা একেবারেই কমপ্লিট। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর এই মালাগুলো দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে, কি বলবো। তো চলো আর বেশিক্ষণ কথা বলবো না, বাড়ি যাচ্ছি। তো এখানে আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। আইসক্রিমটা এত টেস্ট ছিল কি বলবো, দারুণ ছিল। তো সোনা আইসক্রিম খাচ্ছে আর বলছে সত্যি তোমার কথা শুনে রথ দেখতে এসে আজকে খুব আনন্দ করেছি, কারণ দিনে দিনে রথ দেখাই ভালো, সন্ধে হয়ে গেলে এতটাই ভিড় হয়ে যায়, এতটা ভিড় হয়ে যায়, ভালো করে মানে কিছু দেখাই যায় না। তো যেহেতু আমরা আজকে বিকেলে এসেছি, তো ভালোভাবে আমরা রথ দেখে নিয়েছি। আর এখন আমরা বাড়ি।